আমি আজকে এখন আসতে দেখলাম যে প্রধান উপদেষ্টার বাড়ির সামনে সেখানে মিছিল হচ্ছে, রাস্তা ব্লক করে সেখানে প্রতিবাদ করছে। তো এখন এখানে যদি একটা সিস্টেম চালু করা হয়, হ্যাঁ, প্রধান উপদেষ্টার সামনে যে কেউ এসে প্রতিবাদ জানাতে পারবে, এবং সেটাকে যদি আমরা একটু পিছিয়ে দিয়ে রমনা পার্কের ভিতরে দিতে পারি, যে রমনা পার্কের এই জায়গায় সবাই প্রতিবাদ করবে এবং প্রয়োজনে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একটা মিছিল কর্নার বা মিটিং কর্নার যদি ঠিক করে দেওয়া হয়, যেটা আমরা আওয়ামী লীগের সময় দেখেছি, আমাদেরকে কোনো স্পেস দেওয়া হয় নাই।
মিছিল কর্নার, মিটিং কর্নার,
অথচ জানেন এখানে মুক্তাঙ্গন একটা জায়গা ছিল, সেখানে এখন গাড়ির গ্যারেজ করা হয়েছে। পুরোনো পল্টন মাঠ ছিল যেখানে আমরা মিছিল মিটিং সমাবেশ করতাম, সেটাকেও বন্ধ করে দেওয়া হয়েছে। তো এরকম মিছিল মিটিংয়ের যদি নির্দিষ্ট জায়গা থাকে এবং আমাদের মিডিয়া যদি বলে যে মিটিং প্লেস ছাড়া অন্য কোথাও আমরা কভার করব না, আপনারা তো জানেন আমরা আপনাদের কাভারেজ ছাড়া আমরা আমাদের কর্মসূচি পালন করতে চাই না।
মানিক মিয়া এভিনিউ।
তো সেক্ষেত্রে যদি একটা ট্রাইপার্ট চুক্তি হয় যে গভর্নমেন্ট, মিডিয়া এবং আমরা যারা স্টেক হোল্ডার আছি তাদের মধ্যে যদি একটা চুক্তি হয় যে মিটিং প্লেসে মিটিং হবে, মিডিয়া সেখানে কভার করবে, আদার্স জায়গায় মিডিয়া বলবে যে আমরা ঢাকা শহরের যানজটের জন্য আমরা এটা করব না, দেন পলিটিক্যাল পার্টিগুলো আমরা সবাই কিন্তু বাধ্য হব ওই মিটিং প্লেসে গিয়ে মিটিং করতে, এবং এটা যানজট নিরসনে সহযোগিতা করবে। তো এইভাবে আসলে চিন্তা করলে আপনাদের কাছ থেকে অনেক আইডিয়া আসবে। আমরা যেটা করতে চাই, যেটা ব্যারিস্টার ফুয়াদ বলেছেন, 2018 সালে যে সড়ক পরিবহন আইন বা আপনার এই বিধানটা করা হয়েছে, এই বিধানটা পরিপূর্ণভাবে মানে আপনার অমান্য করা হচ্ছে। এবং এই যে চাঁদাবাজি, সবচেয়ে বেশি দুর্নীতি এই ট্রাফিক সিস্টেমের মধ্যে, এই দুর্নীতিটা বন্ধ করতে হবে। এবং আমরা যেটা বলছি ডিজিটাল পদ্ধতি কথাটা যেটা এসেছে, ডিজিটাল সিস্টেমটাকে মানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যেটা আছে আমাদের সিগন্যাল সিস্টেম কিন্তু এস্টাবলিশ করা আছে। আপনারা জানেন বহু টাকা খরচ করে এই যে একটা অটোমেটিক সিস্টেম কিন্তু এস্টাবলিশ করা হয়েছিল, কিন্তু সেটা মান্য করা হচ্ছে না। উপরন্তু আমাদের ট্রাফিক ভাইয়েরা, ট্রাফিক পুলিশ ভাইয়েরা একটা অমানবিক জীবনযাপন করছেন, রোদে বৃষ্টিতে, মানে আপনার যেভাবে তারা দায়িত্ব পালন করেন ম্যানুয়ালি, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না। ছাত্ররা যখন দায়িত্ব পালন করেছে আপনারা দেখেছেন না, ছাত্রদের জন্য পানি নিয়ে গেছে মানুষ, ছাত্রদের জন্য খাবার নিয়ে গেছে। তো আমরা কি কোনো আমাদের ট্রাফিক পুলিশদের জন্য এভাবে খাবার পানি নিয়ে যাই? নিয়ে যাই না। এটা একটা অমানবিক পরিশ্রমের কাজ। অথচ আমরা যদি সিগন্যালে অভ্যস্ত হতাম তাহলে এটা হতো না। তো সেজন্য আমরা আপনাদেরকেও বলছি, সকল রাজনৈতিক দলকে বলছি, সকল সচেতন নাগরিককে বলছি, আসেন আমরা সবাই মিলে একটা চ্যালেঞ্জ নিই। আগামী 2 থেকে 3 মাস ঢাকা শহরে সেনাবাহিনীর সহযোগিতায়, পুলিশের সহযোগিতায়, ছাত্র স্বেচ্ছাসেবক, রাজনৈতিক দলের কর্মীদের সহযোগিতায় আমরা একটা সুন্দর সড়ক পরিবহন ব্যবস্থা, ট্রাফিক সিস্টেম ঢাকা শহরের মাধ্যমে আরও অন্যান্য শহরেও চালু করি। তাহলে মানুষ বলবে যে হ্যাঁ, একটা পরিবর্তন হয়েছে এবং আমরা বেটার একটা লাইফ লিড করছি। তো আপনাদের মাধ্যমে এটা আমরা মানুষের কাছে পৌঁছিয়েছি। আশা করছি যারা এই কাজগুলোর প্রতি যাদের নজর আছে, যে সমস্ত উপদেষ্টারা এই সমস্ত সংশ্লিষ্ট কাজের দায়িত্বে আছেন, তাদের নজরে আসবে, তারা ব্যাপারে পদক্ষেপ নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, একটা প্রশ্ন ছিল।
জি বলেন।
যেমন দেখা যাচ্ছে এই সরকার গঠনের পরে বিগত 15 বছরে তারা সরকার, আওয়ামী লীগ সরকার আমলে তাদের দাবি দেওয়া আদায় করতে পারেনি। তারা কিন্তু এই নতুন সরকার গঠনের পরপরই কিন্তু তারা রাস্তায় নেমে এসেছে এবং
অন্য বিষয়ে কথা বলবো এটা এখন, অন্য বিষয়ে কথা বলবো
না হলে ভালো হয়, সেটা আমি বলে দিচ্ছি।
5জন 7জন নিয়ে কিন্তু তারা বিভিন্ন রাস্তা এবং সচিবালয় পর্যন্ত তারা ব্যারিকেড দিয়েছে।
আলাদা কথা বলবো প্রয়োজনে।
আসলে তাদের ক্ষেত্রে কি কোনো কঠোর অবস্থান নেওয়া উচিত কিনা, যে বর্তমান যে সরকার তাকে তো একটু সময় দেওয়া দরকার তার জায়গাতে স্টেবল হওয়ার জন্য, তারপরে যে একটা নির্দিষ্ট হয়তো 1 মাস বা 2 মাস পরে তোমরা দাবির জন্য রাস্তায় নামো, এক্ষেত্রে তাদের ব্যাপারে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া উচিত কিনা?
জি, আমরা আজকে যেহেতু আমরা বলেছি একটা নির্দিষ্ট বিষয়ের উপরে, একটা নির্দিষ্ট বিষয়ের উপরে আমরা কথা বলেছি, সেজন্য অন্যান্য রাজনৈতিক আলোচনাটা আমরা পরে করব। তারপরে যে কোশ্চেনটা এসেছে, আমরা মনে করি আমরা একটা গণতন্ত্রের মুক্ত বাতাসে রাজনীতির জন্য এই পরিবর্তনটাকে আমরা স্বাগত জানিয়েছি। সেজন্য কারো দাবি দেওয়াকেই বাধা দেয়া, বন্ধ করা, রুদ্ধ করা উচিত নয়, এটা ইন প্রিন্সিপাল কথা। দ্বিতীয় কথা হচ্ছে, দেখেন একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তাদেরকে যদি আমরা 17 বছরের সকল অপ্রাপ্তি নিয়ে সবাই একসাথে ঝাঁপিয়ে